Hello friends, welcome to my channel Unique Bites Cooking. ইলিশ মাছ সকলের প্রিয় মাছ, খুবই কম মানুষ আছে যাদের অপ্রিয় হতে পারে। আর এই বর্ষার মরশুমে একবারও ইলিশ পাতুরি হবে না তা কখনো হতে পারে না। এটা বানানো যতটা সহজ, খেতেও ততটা সুস্বাদু। কিভাবে বানাবে চলো তো দেখিয়ে দিই। এর জন্য নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা আমি ভেঙে নিয়েছি আর এর অর্ধেকটা অংশ আমি এখানে ব্যবহার করব। এখানে দেখো নারকেলটা আমি কুচো করে নিয়েছি। এটা একটা ব্লেন্ডারে দিয়ে দেব, তারপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। এরপর দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ পরিমাণ কালো সরিষা, দু চামচ পরিমাণ সাদা সরিষা আর দিয়ে দেব এক চামচ পরিমাণ পোস্ত। আর দিয়ে দেব এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও সেরকম অনুযায়ী লঙ্কা এখানে ব্যবহার করে নেবে। আর এটাকে আমি শিলেই বেটে নেব। তোমরা এখানে মিক্সারেও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিন্তু সামান্য নুন দিয়ে বাটলে একটা তিতকুটে ভাব যেটা হয় সেটা আর হবে না। আমি এখানে শিলেই বেটে নিয়েছি, এতে স্বাদটা অনেক ভালো আসে। তো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা থালা। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে এবং পোস্তর পেস্ট। বাটির গায়ে যে মশলাটা লেগেছিল সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর যে নারকেলটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তবে এখানে আমি পুরোটাই দিয়ে দেব না। দেখো আমি এখানে দু চামচ পরিমাণ নারকেল বাটা এর মধ্যে মিশিয়ে দেব। এরপর দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ। এই সবকটা উপকরণের মেজারমেন্ট আমি একটা চামচ দিয়েই করে নিয়েছি। এখানে আমি টিস্পুন ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব দু চামচ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর ভালো করে সবকটা উপকরণ মিশিয়ে নিলাম। এরপর তিন থেকে পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। এরই ফাঁকে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি চারটে ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি। আর ম্যারিনেশনের জন্য আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর মশলার যে মেজারমেন্টটা আমি দেখালাম সেটা কিন্তু চার টুকরো ইলিশ মাছের জন্য। আমি যে মেজারমেন্টটা দেখিয়ে দিয়েছি সেইভাবে তোমরা কম বেশি করে নেবে নিজেদের পরিমাণ অনুযায়ী। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। এরপর হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
এরপর হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দেব তিন মিনিটের জন্য। এখানে মাছ এবং মশলা দুটোই রেডি। আর এই তিন মিনিটের ফাঁকে আমি কলা পাতাটাকে তাওয়াতে দিয়ে ভালো করে সেঁকে নিয়েছিলাম, যাতে পাতাটা মুড়বার সময় ফেটে না যায়। এখানে দেখো আমি কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম, এরপরে এর উপরে আবারও মশলা দিয়ে দিলাম। এরপর ওই মশলাটা দিয়েই ভালো করে আমি মাছটাকে মাখিয়ে নিলাম। এরপর গন্ধটা যাতে ভালো আসে তার জন্য এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। তারপর পাতাটাকে দেখো আমি ভালো করে ভাঁজ করে নেব। আমি এইভাবে পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে তোমরা পাতাটাকে মুড়ে নেবে। আর পাতাটা মোড়া হয়ে গেলে এখানে একটা সুতো ব্যবহার করে নেব। এখানে আমি কচের সুতো ব্যবহার করেছি, তোমরা অন্য কোনো সুতোও ব্যবহার করতে পারো। ভালোভাবে আমি মুখটাকে বন্ধ করে দেব সুতো দিয়ে বেঁধে, যাতে স্টিম করার সময় এর মধ্যে মশলাগুলো বেরিয়ে না যায়। এখানে আমার একটা কমপ্লিট হয়ে গেছে। বুঝতে যদি না পারো তার জন্য আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, তারপর মাছটা দিয়ে দিলাম, মাছের ওপরে আবারও বেশ খানিকটা মশলা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম লঙ্কা। তারপর পাতাটাকে ভালো করে এইভাবে ভাঁজ করে নেব। আর ভাঁজ করা হয়ে গেলে এটাকে সুতো দিয়ে বেঁধে দেব, যাতে মশলাটা এর মধ্যে থেকে বেরিয়ে না যায়। আমি দুই রকমভাবে সুতোটা বাঁধা দেখিয়ে দিলাম, যার যেরকম সুবিধা সে সেরকমভাবে বেঁধে নেবে। এরপর আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। এখানে দেখো জলটা ফুটে উঠেছে। আর এইখানে স্টিম করার জন্য আমি এরকম একটা ছিদ্র ছিদ্র থালা নিয়ে নিয়েছি, এগুলো শাক ধোয়ার কাজে ব্যবহার হয়। এরপর থালাটাতে তেল বুলিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে বেঁধে রাখা পাতুরিগুলো দিয়ে দেব স্টিম করার জন্য। এখানে ভালো করে আমি চারটেকে অ্যাডজাস্ট করে নিলাম। এখানে আমার স্টিম করার জন্য কোনো পাত্র নেই, তাই এই থালাটা দিয়েই আমি স্টিম করে নেব। আর এটাকে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। এরপর পনেরো মিনিট পর ঢাকা খুলে নিলেই পাতুরি একদম রেডি, গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য। এখানে আমি একটা পাত্রে এগুলোকে আলাদা করে নিলাম এবং সুতোগুলোকে খুলে দিলাম। যাদের কোনো আলাদা করে স্টিমার নেই তারা কিন্তু এইভাবে স্টিম করে নেবে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটা সুস্বাদু হয়েছে। রেসিপিটা ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো।